আসসালামু আলাইকুম, OPORUPA GLAMOR পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আমার এই ভিডিওটি ছিল আঠারো রমজানে, আসলে ব্যস্ততার কারণে এই ভিডিওটি আপলোড করতে পারিনি। তো পার্লারের জন্য আমি কি কি আবার নতুন করে প্রোডাক্ট উঠালাম, যেহেতু ঈদের সময় আমাদের অনেক কাজ হয়, সেই অনুযায়ী আমাদের প্রোডাক্টগুলো নির্বাচন করতে হয়। ফার্স্ট আমি তোমাদের যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে কাবেরি মেহেদি। আসলে ঈদ মানেই মেহেদি, মেহেদি ছাড়া কিন্তু ঈদ ভালো লাগে না। আর ঈদ বলে না, যে কোনো প্রোগ্রামে আমরা মেহেদিটা ব্যবহার করি। তো আমি এখানে এক বক্স কাবেরি মেহেদি নিয়ে এসেছি, কারণ অনেকেই মেহেদি চায়, এটার জন্য আরও অন্য কোম্পানিরও আছে। তো কাবেরি মেহেদিটা কিন্তু আমার ভালো লাগে বেশি, এটার জন্য কাবেরি মেহেদিটা আমি নিয়ে এসেছি। তো এটা গেল একটা। এরপর হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেমন আমরা হাত পায়ের যত্ন নেই নেই না সরি হাতে পায়ের যত্ন নেই না, কিন্তু আমরা সারাক্ষণ চুলের পিছনে আর মুখের মুখের পিছনে দৌড়াই, কিন্তু হাতে পায়ে যে আমাদের কত ধরনের ট্যান পড়ে যায়, কত ধরনের সমস্যা হয়, এটা কিন্তু আমরা কখনোই মাথায় রাখি না। তা বন্ধুরা, আজ আমি যে যে কিটটা নিয়ে এসেছি এটা হচ্ছে রাগা কোম্পানি, এটা রাঘা। আর এটা ছয়টা কিট থাকে। আর এটা অবশ্যই যদি আমি সময় পাই এটার ভিডিও করে দেখাবো তোমাদের। আসলে এই দশটা দিন আমাদের প্রচুর কাজ থাকে পার্লারে, এজন্য সময় করতে পারি কি না সন্দেহ। যদি পারি না হলে আমি ঈদের পরে তোমাদের এই ভিডিওটা দেব। এটা হচ্ছে শখ এক নম্বরটা। তারপরে এখানে ছয়টা যেহেতু, এটা হচ্ছে কিউটিকল ক্রিম দুই, এরপরে আছে এটা হচ্ছে রোজ, এরপরে আছে সরি এরপর আছে স্ক্রাব, তারপর আছে এটা আছে মস্কো, এরপর আছে মাসাজ ক্রিম, মানে এটা হচ্ছে মাস্ক, এটা একটা মাস্ক, তারপরে এটা আছে মাসাজ ক্রিম। তো মোটামুটি এই কয়টা দিয়ে একটা ম্যানিকিউর বা পেডিকিউর এটা করা হয়। তোমরা যারা ঘরে বসে করতে চাও তারাও এরকম একটা কিট নিয়ে, এভাবে একটা কিট নিয়ে তোমরা এই ম্যানিকিউর পেডিকিউরটা করতে পারো। তো এটার ভিডিও আমি দেখাবো তোমাদের।
আর এখানে নিয়মকানুন লেখা আছে যে কত মিনিট ধরে মাসাজ করতে হবে, কত মিনিট কী করতে হবে, সব নিয়মকানুন এটার মধ্যে লেখা আছে। এরপর নিয়ে আসছি আমি আরেকটা, এটা হচ্ছে নাক কান ফোড়ানোর জন্য। আমার মেশিন একটা, আমার দুইটা মেশিন আছে, তা আবার নতুন করে এই মেশিনটা আমার ভালো লাগলো তাই নিয়ে আসলাম। এই ওইটা আমার আগেরটা হচ্ছে কালো, আর এটা হচ্ছে রেড কালার। তো এই ধরনের মেশিনে একটা এরকম মার্কার থাকে, তারপরে এখানে কয়েকটা নজেল থাকে, যেটা যেটা আমরা যে কানের দুলটা টপটা দিব, সেই টপটা অনেক টপগুলো ছোট থাকে, এটার জন্য এই এই নজেলগুলো দিয়ে আবার এটা লাগিয়ে আবার কানের দুলটা পুশ করতে হয়। এরপর নিয়ে আসছি এটা হচ্ছে গোল্ড ব্লিচ। অনেকে ব্লিচ করতে চায়, দুইটা ব্লিচ নিয়ে এসেছে, দুইটা হচ্ছে দুই কোম্পানির দুই কোম্পানির ব্লিচ। এরপর হচ্ছে ক্যারাটিন ট্রিটমেন্ট, ক্যারাটিন যেটা সিপিএসের মিল্ক হেয়ার ট্রিটমেন্ট, এটা একটা ট্রিটমেন্ট চুলের জন্য। তো যেহেতু আমার একটা রিবন্ডিং আছে আর পার্লারে স্পা ট্রিটমেন্টটা হয়, কারণ এই সময় সবাই চুলটাও সুন্দর রাখতে চায়, যারা বিশেষ করে রিবন্ডিং করে না তাদের জন্য এই হেয়ার স্পাটা। আর এটার সাথে আমরা আরও অন্য কিছু মিশিয়ে তারপরে আমরা স্পাটা করে থাকি। এরপর রয়েছে একটা বাথ সল্ট, আর এটা হচ্ছে বডি মাসাজের ক্ষেত্রে স্ক্রাব হিসাবে আমরা এটা ব্যবহার করে থাকি। এটা আবার ইসের সময় পেডিকিউরের সময়, ম্যানিকিউর পেডিকিউরের সময় এই বাথ সল্টটা লাগে। এটা আমাদের স্কিনের কিন্তু অনেক মৃতকোষ, হাতে পায়ে গলা ঘাড়ে মৃতকোষ হয়, তখন এই বাথ সল্টটা ব্যবহার করতে হয়। আর এটা খুবই ভালো একটি, সরি এটা ইনট্যাক্ট রয়েছে, আমি পরে এক সময় দেখাবো তোমাদের।
এরপর হলে কালার করার জন্য এই অয়েল এক্সনটা নিয়ে এসেছি, এটা কালার করার ক্ষেত্রে প্রয়োজন। এটা হচ্ছে ফোরটি পার্সেন্ট ভলিউম। এরপর নিয়ে আসছি একটা শ্যাম্পু, এটা হলো আমার নিজের জন্য। এই শ্যাম্পুটা নাকি অনেক ভালো, আসলে আমি ব্যবহার করিনি, ব্যবহার করার পর অবশ্যই তোমাদের রিভিউ দেবো আসলে এটা কি। এটা বলছে যে এই শ্যাম্পুটা জিঞ্জার মানে আদা, আদার রস থেকেই শ্যাম্পুটা তৈরি করা। এটা নাকি চুল পড়া বন্ধ, চুল সিল্কি করে, খুশকি যাদের থাকে তাদের নাকি এই শ্যাম্পুটা অনেক। আমি এখনও গুগলে সার্চ দিইনি, মানে ওরা খুব ই করে দিল যে আপু এই শ্যাম্পুটা আপনি নিয়ে দেখেন, খুবই ভালো কাজ করে। আসলে শ্যাম্পু তো আমাদের জাস্ট চুল পরিষ্কার করার জন্য, তবে কিছু উপকরণ দেয়া থাকে যেটা যেটা চুলের জন্য ভালো, তো এটার জন্যই নিয়ে আসলাম। তা দেখি যদি ভালো হয় অবশ্যই এটার রিভিউ তোমরা পাবে। যাদের বিশেষ করে চুল পড়া, খুশকি, যাদের চুলের কোনো সফটনেস নাই, তারা কিন্তু মনে হয় এটা ব্যবহার করতে পারবে। তবে আমি শিওর না, আমি নিয়ে আসছি, আমি এর পরে ব্যবহার করে তোমাদের জানাবো। তো মোটামুটি এই হলো আমার প্রোডাক্টগুলো। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ। আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এটা হচ্ছে ক্যাপ, ক্যাপ স্টিক কালার আমরা যেটা করি, যেমন একদম চিকন চিকন পুরা চুলে, পুরা চুলেও করা যায়, অর্ধেক চুলেও করা যায়। তাই এটার সাথে একটা এরকম স্টিক রয়েছে, সেই স্টিক দিয়ে আমরা ভিতরে এভাবে ভিতরে দিয়ে দিয়ে চুলটাকে আবার এভাবে উঠিয়ে নেব। তো এই ক্যাপস্টিক কালারগুলো কিন্তু খুবই সুন্দর লাগে, এটা ভালো মানের। আরেকটা আছে প্লাস্টিক, ওটা কিন্তু অতটা ভালো না, ওটা একবার ইউজ করলে কালার টালার মেখে যায়।